ঠিক আছে।
এটা আদর করে দাও, কফি বানালো।
না।
প্রতিভা একা একা রান্নাঘরে কি করছে একটু দেখে আসি। কি করছো?
কফি বানাচ্ছি।
আগে সবগুলো দিয়ে নাও, অল্প পানি দিয়ে আগে সবগুলো দিয়ে নাও।
ও হ্যাঁ, চিনি কয় চামচ দেবো?
একটু পানি দাও, চিনি এক চামচ দাও, বেশি এক চামচই তো বেশি হবে।
ওটা
এক চামচ। তুমি তো বানাও কফিটা, তুমি খাই।
না, আমি কালো কফি খাই সবাই।
এই কফিটা অল্পতেই বেশি হয়, এই কফিটা।
হ্যাঁ,
পেয়ারাটা কয়েকদিন হলো উপরে চামড়াগুলো শুকাই গেছে, ভিতরে ভালোই আছে। উপরে খোসাটা ফ্রিজে রাখছিলাম তাই ইয়ে হয়ে গেছে। পেয়ারাটাও এর সঙ্গে খেয়ে নিক। পেয়ারাটা কেমন হয়ে গেছে, উপরটা কেমন হয়েছে, কিন্তু ভেতরে কিন্তু খুব ভালো আছে। পেয়ারাগুলো খুবই ভালো ছিল, অনেকগুলো কেনা হয়েছিল, ফ্রিজে ছিলই। এটা দেখছি যে আছে, আমি ভাবছি যে ফুরাই গেছে, তারপরে দেখছি যে আছে। এই যে প্রতিভা আছে, কফির সঙ্গে এটা খেয়ে নাও। এই প্রজ্ঞা কোথায় গেলে? আসো, তোমার ছোট বোন কফি বানিয়ে নিয়ে আসছে তোমার জন্য, খুব মজা করে। আর পেয়ারাও কেটে দিলাম। ও কফি বানিয়ে নিয়ে আসছো, পেয়ারা কাটা হয়েছে। এই কে খাবে? প্রজ্ঞা আসো, খাবে কিনা পেয়ারা, খাবে কিনা আসো। নাও তুমি পেয়ারা নাও। পেয়ারাটা কিন্তু খুবই মিষ্টি। পেয়ারাটা ফ্রিজে ছিল, আমার মনেই ছিল না, আজকে দেখে তাড়াতাড়ি কেটে দিলাম।
হ্যাঁ,
ওয়াও,
সরো।
পেয়ারা।
আমি বানাইছি কফি।
তুমি? হুম, চিনি দাওনি তো?
দিয়েছি, মানে একটু দিয়েছি।
দিয়েছো? মজা হয়েছে। হুম, মজা হয়েছে।
দেখছো তুমি, তোমার জন্য কফি বানিয়ে নিয়ে রেডি করছে, পেয়ারা কেটে। ছোট বোন, হ্যাঁ যে আমি খাচ্ছি, আমি চা খাবো, কফি খাবো না।
খাও তুমি।
তোমরা কফি খাও ওই জন্য। ছোট বোন অত আদরে, শুধু ছোট বোন একটু আদর করো।
হ্যাঁ, আর হ্যাঁ, আর একটু চিনি দেওয়া লাগতো না?
আমি চিনি ছাড়াই, তুমি দাও।
এক চামচ দিয়েছে চিনি, ওই জন্য একটু আদর করে দাও, কফি
ঠিক আছে।
না না
বানালো।
আদর।
আমার ছোট বোন হলে তো আদর নিতে হয়। হুম, একটু আদর করো।
না না।